বাবর সাহেব একজন দেশপ্রেমিক মানুষ বাবর সাহেবকে দেখলেই মানুষ বাঘ মনে করে সে হলো সেভেন সিস্টারের আব্বা ইন্ডিয়াটাকে আব্বা ডাকে আব্বা ডাকে তো এই আব্বাকে তাড়াতাড়ি এখনই আজ থেকে মুক্ত হচ্ছেন আমার জিজ্ঞাসা ভারতের বিভিন্ন এলাকায় বৈষম্যের শিকার হওয়া না নাগরিকরা তারা সংগ্রাম করছে তাদের জন্য ছিল এই দশ ট্রাক অস্ত্র সেই স্বাধীনতাকামীদেরকে সহযোগিতা করার জন্য বাবর সাহেবকে সন্ত্রাসী বানায় দিয়েছে তাহলে তো মুক্তি যদি যারা অংশ নিচ্ছিল তাদেরকেও তারা কেউ একজন বলবে যে তারা সন্ত্রাস করছে পাকিস্তান বলেনি এরা সন্ত্রাস করছে তাই না স্বাধীনতাকামীরা কখনো সন্ত্রাস না এই ঠিকা কীভাবে তারেক রহমানের দেখেন যেন তারেক রহমান তারেক রহমানের বিরুদ্ধে কতগুলো মামলা আছে এক সাইনে সব মামলা করা যেত দ্রুত করতে হবে যারা করতেছে না এখনো তাদেরকে করতে হবে এটা তো একটাই স্পষ্ট বিষয় তারেক রহমান কি গণহত্যায় জড়িত আমাকে জিজ্ঞাসা করেন হাসিনার মতো ছাত্রদের গুলি করে হত্যা করছে বলতে পারবে কেউ বলেন বলে হাওয়া ভবন হাওয়া ভবন হাওয়া ভবন কাকে কবে লটকায় মারছে বলেন দেখেন একটা হাওয়া ভবনের দ্বারা সংক্ষুব্ধ পাঁচটা ব্যক্তিকে দেখান যারা হাওয়া ভবনে তাদেরকে ওই যে আয়না ঘরের মতো টর্চার ছেলে নির্যাতন করা হচ্ছে দেখাতে পারবে কিন্তু হাওয়া ভবন বলে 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 এটা নিন্দা করে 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 আরে ভাই হাওয়া ভবন ওইখান থেকে তারা সাংগঠনিক কার্যক্রম করতে একটা সেই বিল্ডিং এর একটা নাম হাওয়া ভবন সেটাকে নেতিবাচকভাবে ভাবে বানাই হচ্ছে এবার আবার বলে খাম্বা খাম্বা মানে খাম্বা কিনছে কিন্তু বিদ্যুৎ দেয়নি তাই বলছে তাই না আরে ভাই খাম্বা কিনছে কেন বিদ্যুৎ দেওয়ার জন্য হ্যাঁ খাম্বা কেনার পরে বিদ্যুৎ দেওয়া পর্যন্ত সে ক্ষমতায় ছিল তা শেখ হাসিনা যে বিদ্যুৎ দিছে সেটাকে নিজে সেই খাম্বার উপর বিদ্যুৎ বসায়নি তাকে সে নিজে খাম্বা কিনছে এগুলো নিয়ে মানে নেতিবাচক ছড়ালে অনেকভাবে ছড়ানো যাবে এখানে বাবর সাহেব একজন দেশপ্রেমিক মানুষ বাবর সাহেবকে দেখলেই মানুষ ভাগ মনে করে সে হলো সেভেন সিস্টারের আব্বা ইন্ডিয়া তাকে আব্বা ডাকে আব্বা ডাকে তো এই আব্বাকে তাড়াতাড়ি এখনই আজকে কেন মুক্ত হচ্ছে আমার জিজ্ঞাসা উনি ভারতের বিরুদ্ধে একটা আতঙ্ক ছিল এই আতঙ্কর কারণে বাবর সাহেবকে এখনো মুক্তি দেওয়া হচ্ছে না বাবর সাহেবের মুক্তির জন্য মিছিল কোথায় আমার জিজ্ঞাসা মিছিল কেন হচ্ছে না একটা লোক দেশপ্রেমিক সার্বভৌমত্বের জন্য অগ্র সৈনিক তাকে পনেরোটা বছর ধরে তাকে ক্রিমিনাল বানায় দেওয়া হচ্ছে ক্রিমিনাল আপনি আমাকে বলেন আপনি সাংবাদিক ভাই বাবর সাহেবের তিনটা অপরাধ বলেন ক্রাইম বলেন যে তিনটা এই সে অপরাধ করছে বলেন বা সে এত টাকা লুট করছে বা এত টাকা চাঁদাবাজি করছে বলেন সাচ্চা দেশপ্রেমিক একজন মানুষকে খারাপ বলতে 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 তাকে নিষিদ্ধ বানায় দিচ্ছে এইরকম এবং এমনও বলছে হুইল চেয়ারে বসা বাবর বলছে যে ক্ষমতা চিরদিন থাকে না মানে স্বৈরাচার একটা দেশপ্রেমিক মানুষকে নির্যাতন করছে সেটা নিউট্রল হয়েছে ক্ষমতা চিরদিন থাকে না একটা মানুষ যখন দেশের দায়িত্ব ছিল আমাদের সীমান্ত সুরক্ষিত ছিল সীমান্তে নাগরিক হত্যা করতে ইন্ডিয়া ভয় পাইছে ভয় পাইছে যে দশ ট্রাক অস্ত্র বাবু সাহেব ঢুকিয়েছিল দশ ট্রাক অস্ত্র সঙ্গে যারা জড়িত তাদেরকে বাংলাদেশের নাগরিক হিসেবে স্যালুট দেয় মানে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র অবস্থায় এটা তো দেশপ্রেমীর একটা উজ্জ্বল দৃষ্টান্ত তাহলে এই দেশপ্রেমিককে আগে বের করতে হবে আমি মনে করি তাকে এত পরিমাণ কষ্ট দেওয়া হয়েছে আমরা যারা বন্দী ছিলাম এই আন্দোলনের মধ্যে সবার মুক্তির আগে তাকে সামনে রেখা মুক্তি মুক্তির কর্মসূচি করা লাগতো সে সবার আগে মুক্ত হবে তাকে তার পিছনে আমরা সবাই থাকতাম কারণ সবচেয়ে নিপীড়নের শিকার হয়েছে এই ব্যবসায় তার আমি এই মুহূর্তে এখন যারা অ্যাটর্নি জেনারেল আছে প্রশাসন আছে ডক্টর ইউনিভ সাল আছে সবাইকে বলি আপনারা বাবর সাহেবের বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেন এবং একদিনের মধ্যে তাকে মুক্তর ব্যবস্থা করেন তা যদি না করেন তাহলে আমরা বলবো এখনও আমাদের আইন আদালত বিচারক ভারত নিয়ন্ত্রণ করতেছে এবং ভারতের ইঙ্গিতে ভারতের ইশারায় ভারতের কর্তৃত্বে বাবর সাহেবের এখনও মুক্তি হচ্ছে না